নাট্য উৎসব উবাচ নাট্য উৎসব দু হাজার চব্বিশ আমরা God is my power channel উপস্থিত হয়ে গেছি। এখানে পেয়েছি দীপক দাকে এবং রীতা দিকে পেয়েছি।
নমস্কার।
তো দাদা এবং দিদি আজকে জানাবেন যে তাদের নাট্য উৎসব কী হচ্ছে, তাদের কি চিন্তা ভাবনা, কি ভাব তারা প্রচার করছেন, এটা সম্পূর্ণ তাদের থেকে আমরা জানি। তাই না?
নমস্কার। উবাচ নাট্য উৎসব দু হাজার চব্বিশ আমাদের নাটকের মূল ভাবনাই হচ্ছে, এখন যেহেতু চতুর্দিকে ছোট ছোট নাটক করছে, স্পেসটাও অনেকটা ছোট, তাই আমাদের বিকল্প ভাবনাতেই আমরা চলছি। ছোট নাটকে বড় কথা। আসলে ছোট নাটক বলে তো কিছু হয় না, ছোট নাটকের মধ্যেও অসম্ভব অনেক বড় বড় কথা বলা হয়, পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে, সেই কথাই আমরা বলতে চেয়েছি। আমাদের উৎসবে সাড়া দিয়ে পাঁচটি দল আজকে তাদের নাটক মঞ্চস্থ করবেন। এসেছে কথক পারফর্মিং রেপার্টরি, এসেছে এসিটি অঙ্গন কমিউনিটি থিয়েটার, বালি ওগলাম, উবাচ নিজে একটা প্রযোজনা করছে, এই সমস্ত থাকছে। বালির বিভিন্ন লোক, নাট্যমন্দির লোকেরা আসছেন, আজকে উপস্থিত থাকবেন বালির অন্যতম প্রবীণ নাট্য অভিনেতা এবং নির্দেশক মহাবীর মুখোপাধ্যায়, তিনিও চলে এসেছেন। প্রচুর লোকের মধ্যে উৎসাহ রয়েছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
এই
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন আমার, এই নাট্য উৎসবের মাধ্যমে আমরা যুব সমাজকে আপনারা কি বার্তা দিচ্ছেন?
যুব সমাজকে বলছি যে খেলার মাঠ চলে গেছে, কিন্তু আমাদের মোবাইলটা আমাদের একমাত্র বিকল্প নয়। আপনারা আসুন, নাটক করুন, একে অপরের মনের ভাবনা প্রকাশ করুন, নিজেকে চিনুন আর ভালো কাজে যুক্ত থাকুন।
আচ্ছা, এই উৎসব কত বছর হলো?
এই উৎসব আমরা অ্যাকচুয়ালি শুরু করেছিলাম দু হাজার তিনে, তারপরে মাঝে কিছুদিন আমাদের এই করোনা এবং অন্যান্য পরিস্থিতির জন্য বন্ধ ছিল। এটা আবার এই বছর থেকে আমাদের নতুন উদ্যমে শুরু হলো।
আচ্ছা, যারা যদি নতুন নাটক শিখতে চায়, মানে থিয়েটারের হচ্ছে খুব একটা টাফ জিনিস, নিজেকে ভেতর থেকে নিজেকে বার করে অন্য এক চরিত্রে প্রবেশ করে সেটাকে প্রকাশ করা, আমার যেটুকু জ্ঞান ধারণা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা কি নতুনদের শেখার কোনো জায়গা?
অবশ্যই অবশ্যই নতুনদের সব সময় আমরা স্বাগত জানাই। নতুনরা আসবে তবে তো গিয়ে কাজটা চলবে।
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু আমাদের দর্শকদের বলে দেবেন।
নিশ্চয়ই। হ্যাঁ, eight double three six eight four two nine six eight eight triple seven.
Eight triple seven zero nine three one six zero.
আচ্ছা দিদি, এবার আপনার ভাবনাটা, আপনার নাম্বারটা নিলেন, আপনারা একটু কাইন্ডলি দুবার রিটেক করে নেবেন ভিডিওটা, তখন আপনার নাম্বারটা প্রপারলি আমি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা। আপনার ভাবনাটা এবার যদি একটুখানি আমাদের দর্শকদের কাছে বলেন।
আমার ভাবনা জিজ্ঞেস করতে হলে আজ থেকে প্রায় তেইশ চব্বিশ বছর পেছনে যেতে হবে। আমার অ্যাকচুয়ালি বিয়েটাই হয়েছিল একটা শর্তের ওপর, আমি যদি থিয়েটারটা কন্টিনিউ করি তাহলেই আমাদের সম্পর্কটা হবে, আর না হলে আমাদের সম্পর্কটাই হবে না। তো সেটাই এখনো পর্যন্ত আমাদের চলে যাচ্ছে। থিয়েটার ভাবনা, থিয়েটার নিয়েই আমাদের চলা, সমস্ত কিছু। আমাদের দীর্ঘ কুড়ি বছর বিবাহ জীবন হয়ে গেল এবং উবাচ তারও অনেক আগে থেকে চলছে। দু হাজার সাল থেকে উবাচ পথ চলা শুরু হয়েছে, চব্বিশ বছর হলো। আমরা এখনো পর্যন্ত থিয়েটার নিয়েই কাজ করছি। থিয়েটার মনস্ক সমস্ত মানুষকে আমি আহ্বান জানাচ্ছি। বালির অনেক ব্যক্তিরা পার্সোনালি আমাদেরকে প্রচুর সাহায্য করেছেন। আবার নতুন করে এই উদ্যম নিয়ে আমরা নাট্য উৎসব শুরু করেছি। আমাদের ভাবনাটাই হচ্ছে ছোট নাটকে বড় ভাবনা।
আপনাদের এই চ্যানেলকে সাক্ষাৎ দেওয়ার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
না, আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ উবাচ উবাচ বেলুড়কে সাপোর্ট করার জন্য।
Thank you.
New festival, Ubachu theatre festival. Thakur Sri Ramakrishna Paramahamsa বলতেন, থিয়েটারে লোকশিক্ষা হয়, হয় লোকশিক্ষাই হয়, লোকের শিক্ষার দরকার। আমরা আধ্যাত্মিক চ্যানেল, আমরা এইভাবেই এগিয়ে চলব। এই যে দেখছেন সব জ্ঞানীগুণী ব্যক্তিদের এখানে আজ বালির বুকে এরকম একটি ভাবনা তারা যে করেছেন এবং জ্ঞানীগুণী লোকেরা রয়েছেন বালিতে, তার একটা উদাহরণ বলতে পারেন। এখানে সবাই আসুন, এই উৎসবে হাতে হাত মিলিয়ে আসুন, নাটক থেকে কিছু শেখার আছে, নিজের জীবনটাকে একটু অন্যভাবে দেখুন। চলুন আমরা উপরে ঘুরে আসি, দেখে আসি কি হচ্ছে। ঠিক আশুতোষ লাইব্রেরি, এই যে দেখতে পাচ্ছেন বালি তরুণ সংঘ আশুতোষ গ্রন্থাগার। তো এই গ্রন্থাগারের ঠিক থার্ড ফ্লোরে উৎসবের উৎসবটি হচ্ছে এবং নাটকের উৎসবটি হচ্ছে। চলুন আমরা স্টেজটা একটু দেখে আসি, একটু ঘুরে আসি। উপস্থিত হয়ে পড়লাম উবাচু নাট্য উৎসব দু হাজার চব্বিশ। ছোট নাটকে বড় ভাবনা, শিল্পী এক কঠিন ব্যাপার যে শিল্প সত্তাকে তুলে ধরা, তার মধ্যে অন্যতম এই উবাচু নাট্য উৎসব। চলুন একবার দেখি ঘুরি।
আমার চোখে তো সকলে সমান, সকলে নবীন, সকলে সুনীল।
ভিডিও করছে নাট্য উৎসবে পৌঁছে গেছি, উবাচু নাট্য উৎসবে। এখানে কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন দেখতে পাচ্ছেন। এই মঞ্চেই সুন্দরভাবে বহু নাটক, বহু জ্ঞানীগুণী মানুষের নাটকের তারা প্রকাশ করবেন, কি ভাবনা আছে। এখানে কিছু মোমেন্টও আছে, আমি দেখাতে বলবো আমার যাদের জ্ঞানীগুণীরা এসছেন তাদেরকে দেওয়া
স্বাগত। প্রথমেই ক্ষমা চেয়ে নিই যে নির্ধারিত সময় থেকে আমরা প্রায় পঁয়ত্রিশ মিনিট পেছনে আছি। এটা খানিকটা আমি একটু ভয় পেয়েছিলাম যখন আমাকে অনেকেই বললেন কাল গতকাল যে তিনটেতে বোধহয় দর্শক আসবে না, কিন্তু যারা বলেছেন বোধহয় তাদের অভিজ্ঞতার সঙ্গে দর্শক যারা সঠিক টাইমে এসেছেন তাদের অভিজ্ঞতা ম্যাচ করছে না।
চলছে।
আমরা পরবর্তী সময়ে এটা আমরা যদি আপনারা আজকে আমাদের ক্ষমা করেন আমরা শুধরে নেব।
আজকে আপনাদের প্রত্যেককে আমাদের উবাচের পক্ষ থেকে আমরা কি বলবো, কৃতজ্ঞতা, ভালোবাসার সমস্ত কিছু জানাই। আমরা শুরু করছি আমাদের নাট্যোৎসব। শুরু হবে প্রথমে আমরা আমাদের মঞ্চে আজকে বিশিষ্ট যারা অতিথিবর্গ এসেছেন তাদেরকে একটু ডেকে নেব। মহাবীর মুখোপাধ্যায়, মহাবীরদা একটু স্টেজে আসবেন। আমাদের সঙ্গে এসেছেন, কি বলবো স্যার, আপনার আশি হয়েছে? একটু আসতে হবে না, একটু আসতে হবে। ওখানে আপনি যাবেন, আপনাকে যখন আপনি কিন্তু আসতে হবে। হ্যাঁ, কিন্তু উনি তো আসলে আমাদের থেকেও তরুণ, তা উনি ওখানে বসবেন হয়তো হয় না। যখন আমরা কাজকর্ম করবো তখন আমাদের ভুল ভ্রান্তিগুলো দেখার জন্য ওখানটায় বসবেন। বালির বট গাছ, একজন পাকুড় গাছ, এই সব রয়েছে আমাদের মাথার উপরে। আপনার ওখানটায় বসলে হবে না, আপনি আসুন। আমরা সৌমেন্দু বাবু, সৌমেন্দু ঘোষ, শিক্ষক এবং নাট্য শিক্ষক তো অবশ্যই, ওনাকেও আমাদের মধ্যে পেয়েছি। আহ নির্দেশক কৃতি মজুমদার, কৃতিকেও ডেকে নিচ্ছি।
দেখছেন উবাচ নাট্য উৎসব দু হাজার চব্বিশ।
এই যে সম্পাদিকা একটু যাবে, সবাই আয়, বলো সবাই। এরপরে আমরা চলে যাব। সঙ্গীত পরিবেশন করবে শ্যামারতী শিকদার।
হ্যালো। সবারে করিয়া আহ্বান, সবারে করিয়া এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করিয়া আহ্বান, সবাই করিয়া ভার হৃদয় দেহ পাতি হেথাকার দিবারাতি, হৃদয় দেহ পাতি হেথাকার দিবারাতি।
অনুষ্ঠানের প্রথমে প্রবাচকের কি বলবো আশীর্বাদ আশীর্বাদ কিছু বক্তব্য আমরা চাই। আমাদের ভুল ত্রুটি এই সমস্ত বিষয়গুলো যদি বলেন কিভাবে আমরা আগামী দিনে চলবো। আহ প্রথমে একটু বলি আমাদের স্যার সৌমেন্দু বাবুকে, তিনি বলবেন।
নমস্কার সুধী দর্শক বৃন্দ, মঞ্চের উপরে আসীন যারা বিশিষ্ট মানুষ, সবাইকে মিলে বলছি। আমি বলতে আমার লজ্জা নেই, উবাচের নাটক কোনোদিন দেখিনি, আর যাদের নাটক আমি দেখিনি তাদের নাটক দেখার জন্য আমার মন এখনো ছটফট করে। আমি তিরাশি যুক্ত, ইংরেজিতে বললাম না, প্লাস আর কি। এইরকম ভাবেই আমি দেখলাম একটা কার্ড পেলাম তিন চার দিন আগে, অনেকগুলো কাজ নিয়ে একসঙ্গে সবাই করবেন কাজগুলো। আমার মন দেখার জন্যে হাঁকু পাকু করতে থাকলো বলা যেতে পারে। তাদের মধ্যে আমি দেখলাম, আমি তাদের নাটক দেখেছি এমন মাত্র দুটি সংস্থা রয়েছেন, তার মধ্যে কৃতি বসে আছে এখানে। তো ওই জন্য নতুন নতুন দল যারা কিছু করতে চান তাদের আরেকটা জিনিস মনে পড়ছে, আমি জানি না ওগলামের কেউ এসেছেন নাকি? আচ্ছা, তো আমি পশ্চিমবঙ্গ নাট্য একাডেমিতে নানান কাজে নানান সূত্রে কলকাতা যাতায়াতটা একটু বেশি আমার ছিল একসময়, এখন একটু কম। দেখলাম ওই বছর বালি ওগলাম বলে একটি দল নাট্য একাডেমিতে যে উৎসব হয় তাতে সুযোগ পেয়েছে। তা আমি সময় মতো টাইম দেওয়া থাকে, ঠিক পনেরো মিনিট আগে টাগে গেলাম, গিয়ে বললাম বালি ওগলামের কেউ আছেন নাকি এখানে? আমার ততদূর মনে পড়ছে ওদের ডিরেক্টর জনার্দন বাবু, জনার্দন ঘোষ মশাইয়ের খোঁজ করলাম, ছাত্রছাত্রী ছিলেন বলে মনে হলো। তারা বললেন স্যার এখনো আসেননি। আমি অপেক্ষা করলাম, তো কিছুক্ষণ বাদে বললাম না, আমি পরিচয় দিলাম, আমার খুব ভালো লাগছে উনি বললেন, এবং আপনি এসেছেন? আমি বললাম হ্যাঁ, বালি ওগলাম লেখা রয়েছে, তো বালিতে একটি নাট্যদল কোথাও কাজ করছে, আমি চিনি না জানি না, তা তাদের নাটক তো আমাকে দেখতেই হবে। সেটা গেলাম এবং দেখলাম, আমার মনে আছে একটা। সম্প্রতি দেখলাম উনি থাকলে খুব ভালো লাগতো, মজা পেতেন উনি।
সম্প্রতি শান্তিনিকেতনে একটি অচিরা একটা বাড়ির মধ্যে শান্তনু এবং কাবেরী একটি কাজ করে ঘরের মধ্যে থিয়েটার। তো ওটা দেখার জন্য আমি কয়েকবার গেছি, আবার একটা আহ্বান পেয়েছি। তার লেখালেখি চলে না ওয়ালে, অ্যান্ড্রয়েড ফোনে, সেখানে শান্তনু লিখছে, আমি লিখছি, অন্যরা লিখছেন। তার মধ্যে হঠাৎ আমার সম্পর্কে, আমাদের সম্পর্কে, মূলত জয়তী ঘোষ অভিনেত্রী সম্পর্কে একটা বিস্তৃত লেখা লিখেছেন শান্তনু। তো সেটার সঙ্গে কমেন্ট করা, যেমন অনেকে কমেন্ট করছেন, দেখলাম জনার্দন বাবু কমেন্ট করেছেন, সেই কমেন্টের মধ্যে একটা লাইন রয়েছে, একদা সৌমেন্দ্রবাবু বালি ওগলাম নাম শুনে আমাদের নাটকটি দেখতে এসেছিলেন। তো আমি সেই স্মৃতিতে সেটা মনে পড়ছে, আবার আজকেও ঠিক তাই। উবাচ নাটক আমি কখনো দেখিনি, সেজন্য আমি যখন কাজটা পাই তখন থেকে আমার সমস্ত কাজ সরিয়ে আমি নিশ্চিত যে এখানে আসবো এবং দেখতে আসবো। তো এরা সবাই দেখছি আমাকে চেনেন, সেটা থিয়েটার দেখে নাকি মানুষ হিসেবে একদিন জানি না। তো আমাদের যদি থিয়েটার দেখে থাকেন তাহলে আমাদের কাজের সম্পর্কে কিছু তারা জানেন। একসঙ্গেই তো সবাই মিলে কাজ করছি, ভালো কাজ হলে একসঙ্গে সবাই দর্শক আসবেন, দেখবেন, খুবই ভালো লাগবে। উবাচের সঙ্গে আমাদের আমার আমাদের অভিনয় সম্পর্ক সৃষ্টি হলো, আমরা খুব খুশি হলাম। এটুকু বলতে পেরে আপনাদের সামনে এর চেয়ে বেশি কিছু বলার নেই। আজকে বেশি বলা মানে দর্শক হিসেবে আপনাদের শ্রবণেন্দ্রিয়কে ভারাক্রান্ত করা। আমরা সবাই নাটক দেখতে এসেছি, যত দ্রুত নাটক দেখতে পারবো ততই ভালো লাগবে। নমস্কার।
উৎসব দু হাজার চব্বিশ God is my power channel এসে উপস্থিত হয়েছে দীপিকাদি এবং দীপক তার আমন্ত্রণে।
বছর এই আয়োজনে আমরা অনুপ্রাণিত বোধ করছি। এই আয়োজনে আপনারা যে সকলে এত তাড়াতাড়ি এসেছেন, এটাও একটা কিন্তু ভীষণ অনুপ্রেরণার জায়গা, কারণ বিকেল থেকেই নাটক সবাই দেখতে আসবেন সেটা নিয়ে একটু আমার সত্যি সন্দেহ হয়েছিল।
আপনারা দেখছেন এখানে বক্তব্য চলছে, সব জ্ঞানী গুণী ব্যক্তিরা বক্তব্য রাখছে। আমি বলবো ক্যামেরাম্যানকে দেখাতে।
তো এখন খুব ভালো লাগছে।
এভাবেই সংস্কৃতকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের।
বিশেষ কিছু বলার নেই, কারণ নাটকই কথা শেষ কথা।
কিভাবে সমাজের উন্নতি হয় এই নাটকের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এই বিশেষ বিশেষ মানুষদের উপস্থিতি হচ্ছে।
অভাবিত লাগে, বেশি বলার থাকেও না।
আমরা God is my power channel উপস্থিত হয়ে গেছি
ধন্যবাদ। এবারে আমরা একটু মহাবিদ্যাকে ডেকে নেবো।
যে কিভাবে সমাজের উন্নতি করা যায় এই নাটকের মাধ্যমে, তার বিস্তারিত এই নাট্য উৎসবের মাধ্যমে আপনারা বালির মানুষ যারা আছেন এবং অন্য যেখান থেকে এই চ্যানেলটি আমাদের দেখে তারা এসে উপস্থিত হন এই নাট্য উৎসবে।
মহাবিদ্যা, আজকে যেটা আমরা চেয়েছিলাম, মানে এটা শুধু আমার চাওয়া নয়, মানে আমি বেশ কিছুদিন যাবৎ আমাকে এবারে অনেকদিন পরে অনেক সময় কাটাতে হতো, মানে সাথে এইরকম ব্যাপারে মহাবিদ্যার উদ্দেশ্যে বলেছিলেন যে আপনি যেটা করতে চান যে বিষয়টা নিয়ে, তা আমি তখন তাদেরকে বললাম।
নাট্য উৎসবটা দেখুন দেখুন এবং এটা আশুতোষ লাইব্রেরিতে হচ্ছে।
তারা যেটা আমাকে বিভাগের যা মতামত, তারা বলছে মহাবিদ্যা হচ্ছে রবীন্দ্রনাথবাবু মানুষ, স্যারের কথা তো বলেই তাই তখন বললো যে বরং ওনার মুখে একটু বালি থিয়েটারে যদি একটা লিড কিছুটা আমরা পাই।
God is my power channel এইভাবেই পৌঁছে যাবে। যেমন আজকে নাট্য উৎসবে আমরা আমন্ত্রিত এবং আমন্ত্রিত হয়ে এটি আমাদের সামান্য চ্যানেলে কভার করার চেষ্টা করছি মাত্র। সঞ্জীব পাত্রকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
নমস্কার।
বালি উবাচ, বালি না বেলুড়, উবাচ বেলুড়ে নাট্যোৎসব দু হাজার চব্বিশের সম্পূর্ণ সাফল্য কামনা করে আমাকে বলছে বালি থিয়েটার সম্পর্কে কিছু বলতে। বয়স অনুযায়ী আমি আর সৌমেন্দুবাবু এক বয়সী। উনিশশো চল্লিশ সালে আমারও জন্ম, সৌমেন্দুবাবুর জন্ম। তো আমরা ছোটবেলা থেকে যা দেখেছি বালিতে, আমার কিছু দেখা, সৌমেন্দুবাবুর কিছু দেখা, কিছু একসঙ্গে দেখা, আবার কিছু আলাদা আলাদা দেখা, এই অভিজ্ঞতার ভিত্তিতে আমি যতটুকু জানি ততটুকুই সংক্ষেপে বলার চেষ্টা করছি। মূলত নাটকের আসলে মানুষ নাটক দেখতে আসেন বা পারফরমেন্স, গান, নাচ, আবৃত্তি এসব শুনতে আসেন। বেশিক্ষণ কথা কচকচি লোকের ভালো লাগবে না, আমি জানি। তবে যখন আমাদের দীপক বলেছে, দীপকই বলছি, ও আমায় বললো আমি অনেকদিন আগে পরিচয়টা আপনার গ্রুপে অভিনয় করতাম, আমি কিন্তু প্রথম চোখে চিনতে পারিনি। যাই হোক, বাড়িতে থিয়েটারে আমি দুটো পর্ব ভাগ করে বলি। একটা হচ্ছে এই সত্তর দশক, প্রাক সত্তর দশক, আর উত্তর সত্তর দশক। বালিতে একটা নাট্যচর্চা ঐতিহ্য অনেকদিন ধরে ছিল। আমরা যদি ধরি উত্তর বালি থেকে একটা সময় বালিতে, তখন তো রবীন্দ্র ভবন হয়নি, তখন মূলত নাটক হতো কোনো ফাঁকা মাঠে অথবা কারোর উঠোনে মঞ্চ তৈরি করে। উত্তর বালিতে তারাপদ সাউ ওনার দল ছিল, তখন মূলত ঐতিহাসিক, পৌরাণিক এবং কিছু কিছু সামাজিক নাটক। তারাপদ সাউ ওনারা নাটক করতেন বামা খ্যাপা আর সবই ধরনের নাটক। মধ্যবালিতে বালি সান্ধ্য সম্মিলনী বলে একটি গ্রুপ ছিল, তার কর্ণধার ছিলেন শচীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তাকে বলা হয় শচীকানাই যার ডাক নাম। ওনার কলকাতায় পেশাদারি থিয়েটার, বোর্ডের থিয়েটার যারা করতেন তাদের সঙ্গে ওনার খুব যোগাযোগ ছিল। উনি নিজে ভালো ডিরেক্টর ছিলেন এবং আমার তখন খুব ছোট বয়স, কিন্তু ওই যা হয় না, ছোট্ট বয়স থেকেই ওই তেরপল তুলে গ্রিন রুমে ঢুকে পড়া বা মেকআপ দেখা, এই ব্যাপারগুলো তখন থেকেই ছিল। তা আমি নিজের চোখে দেখেছি ছবি বিশ্বাস, জহর গাঙ্গুলি, এই ধরনের সব দিকপাল অভিনেতাদের আমাদের কানাইদা ডিরেকশনে অভিনয় করত।
আর তার থেকে একটু দক্ষিণ দিকে যদি আপনি চলে যান, সেখানে ছিলেন দেবব্রত মজুমদার, যার ডাকনাম ছিল জগাদা। ওনারাও তখন নরনারায়ণ, উল্কা, তারপর ভীষ্ম, এই ধরনের নাটক করতেন। এবং জগাদা এত ভালো পরিচালক ছিলেন, শুধু এত ভালো পরিচালক না, এত ভালো অভিনেতা ছিলেন যে যখন উল্কা বোর্ডে হতো কোন সময় ওই যিনি করতেন, ওর নামটা কি, দীপক মুখার্জি যদি কোনোদিন অ্যাবসেন্ট হতেন, তাহলে সেই জায়গাটা জগাদা অভিনয় করতেন। এত ভালো অভিনেতা ছিল। আমরা এদের অভিনয় দেখতে দেখতে বড় হয়েছি। একটা গুণগত পরিবর্তন এলো উত্তর সত্তর দশকে। আপনারা জানেন সত্তর দশকটা একটা খুব উত্তাল রাজনৈতিক সময়। সত্তর দশকের একটু আগে থেকে বা তারপর থেকে এই ধরনের পৌরাণিক ঐতিহাসিক নাটকের জায়গাটা দখল করে নিল একটু অন্য ধরনের নাটক, কিছু প্রতিষ্ঠান বিরোধী বক্তব্যের নাটক, এবং মূলত অনেক কোনো দল আত্মপ্রকাশ করলো তাদের একাঙ্ক নাটক নিয়ে। সেই সময় শুধু বালি নয়, সারা পশ্চিমবঙ্গে একটা নাটকের জোয়ার। আমার টিম যেটা পরিচালক, আমরা আমাদের ওয়ান এক নাটক মিলে অভিনয় করলাম বিভিন্ন কম্পিটিশনে। সৌমেন্দ্রবাবু বসে রয়েছেন, উনি ওনার নাটক অভিনয় নিয়ে সারা পশ্চিমবাংলায় ছুটে বেরিয়েছেন। এছাড়া ভারতীয় গণনাট্য সংঘ করেছে। এখন বিবেক বলে যেটি হয়েছে সেটি হচ্ছে ওই যে বিবেক সংঘ বললাম, তারই উত্তরসূরি তারা। এছাড়া বিদূষক, রৈবতক, এছাড়া আরো অনেক আঠারো কুড়িটা দল বাড়িতে তৈরি হয়েছে। এই রৈবতকের একটা অসামান্য কন্ট্রিবিউশন আছে বালির নাট্য চর্চাতে। দীর্ঘদিন ধরে সারা বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতার আয়োজন করতেন রৈবতক। এবং আমি তো এতটাও আশা করিনি তিনটে সাড়ে তিনটের সময় এতগুলো লোক আসবে নাটক দেখতে, হয় না। আমরা আগে কলকাতায় খুব নাটক দেখতে যেতাম, এখন বয়সজনিত কারণে যাওয়া হচ্ছে না, কিন্তু কাছাকাছি রবীন্দ্র ভবন বা গণভবনে যায়। গণভবনে উত্তরপ্রান্তের নাটক করলেও কুড়িটা লোক হয় না, আমি দেখেছি। যাই হোক, এটা খুব আশার কথা যে এতগুলো মানুষ এসেছেন এই সময় নাটক দেখতে।
তো এই প্রতিযোগিতামূলক নাটক, তার সঙ্গে যারা যারা পেয়েছে, যেমন আমরা পরিচালকের প্রথম দিকটা কলকাতার বিভিন্ন হলে বুক করে শো করতাম। সৌমেন্দুবাবু তো অনেকদিন করেছেন, কিছুদিন আগে পর্যন্ত করেছেন একাডেমি বাই দারোদা। আমার সামনে বসে আছে উল্টা ভারতীয় গণনাট্য সংঘের লোক, ওদিকে বসে আছে দেবদাস, অত্যন্ত ভালো অভিনেতা, দীর্ঘদিন পরিচালকে অভিনয় করেছে। তারপর কিছুদিন অম্বর চম্পাটি থিয়েটার প্রসেনিয়ামে ছিল, তারপরে মুরারি কমল গান্ধার ওখানেও ছিল, আর বিবেক বালিতে তো আছে। তো একটা অদ্ভুত ব্যাপার হলো কি, উত্তর সত্তর উত্তর সত্তরে যে টিমগুলো জন্মালো তার মধ্যে এখন বাস্তবিকভাবে তারপর চার দিন ব্যাপী নাট্যোৎসব, তারপর তিন দিন এবং যথারীতি অপমৃত্যু ঘটে গেল। উনিশশো সাতানব্বই সালে বাংলা থিয়েটারে দুশো বছর পূর্তি স্মরণে বালি সাধারণ গ্রন্থাগার তারা একটা উদ্যোগ নিলেন, বালি।